বাচ্চাদের ওটা আনি এখানে গিয়া নাচানাচি কুদাকুদি এখানে হতো না। আমরা মুসলমান পরিবারের লোক, আমাদের একটা সামাজিকতা আছে, পরিবার নিয়ে আমরা কি বসবাস করি। আমরা করতে পারে, একজনের সাথে একজনের ভাব বিনিময় করবে। আমরা তো এরপরে পাশ করে কি কোথায় চলে যাবো, এ নাই। কিন্তু বাচ্চাদের ওটা আনি এখানে গিয়া নাচানাচি কুদাকুদি এখানে হতো না। আমরা মুসলমান পরিবারের লোক, আমাদের একটা সামাজিকতা আছে, পরিবার নিয়ে আমরা কি বসবাস করি। আমরা যদি আমাদের ইন্টারমিডিয়েট থাকতে ওদের উচ্ছৃঙ্খল করে দিই, তাহলে ইউনিভার্সিটি গেলে
এই কথাটা আমার, এই কথাটা আমার।
তো তোমরা ওই মিলাদ মাহফিল হবে, এরপর তোমরা নিজেরা পাকতাক করে যদি খাওয়া দাওয়া করি, ঘরোয়া কোনো পরিবারে আলোচনা করতে পারো, এটা কোনো নাচানাচি কাকা দাদা নাই, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, 30 তারিখে মিলাদ মাহফিল হবে।
ঠিক আছে ভাইয়া। ভাইয়া যেটা বলছে।
দুপুরের পর তোমরা খাইবে, মিলাদের পরে বসে বই খাওয়া দাওয়া করবা, কেমন?
ভাইয়া।